হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে Apu and Apurva চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে বাবা মহাদেবের মন্দিরে চড়ক পুজো কাটাঝাপ উপলক্ষে মেলা চলছিল। তো সেদিনকে আয়োজিত হয়েছিল পুতুল নাচ। তো তোমাদের জন্য আমি ভিডিও করে এনেছিলাম, তো তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আর শুরু থেকে শেষ অবধি গিয়ে গেছিলে অবশ্যই কমেন্ট করে যাবে, আর কি কোথা থেকে থাকছো দেখছো সেও কমেন্ট করে যাবে। আর ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আমার অনুরোধ রইল।
আমি আবার এসে পড়েছি আপনাদের কাছে।
চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক দেবে, একটা শেয়ার করে দেবে আর কমেন্ট করে মতামত জানিয়ে যাবে।
কি আর বলবো, মনের ভিতর সাড়ে দেড় মতো দুঃখ, বুঝলেন।
তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
আমি বিয়ে করেছি প্রায় 2.5 বছর হলো, এখনো পর্যন্ত আমারও কিছু হলো না, আমার গিন্নিরও কিছু হলো না। আমার গিন্নিকে আমি বললাম, হ্যাঁ গো গিন্নি, আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, তা তুই এক কাজ কর, তুই একবার আমাকে বাপ বলি ডাক, আমি একবার তোকে মা বলি ডাক। আমার গিন্নি আমাকে বললে, মুখ পোড়া মিশে মুখে ঝেঁটা পিটে করে। বলুন দেখি সহ্য হয়? ডাকবো নাকি আমার গিন্নিকে? ও গিন্নি, গিন্নি গো। তাই তো, কোনো ছেলে মেয়েও নেই যে তার নাম ধরে বলবো অমুকের মা তমুকের মা, কার মা বলে যে ডাকি। বলি, ও আমার ফুলকপির মা, আরে কোথায় গেলে গো? আরে কি হয়েছে কি মুখ পোড়া মিশে, সাত সকালে অমন করে ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? হ্যাঁ দেখেছেন, দেখেছেন, বলে কিনা আমি নাকি সাত সকালে ষাঁড়ের মতো চিৎকার করছি। আহা রে, ওরে আমার লুলু লুলু গিন্নি রে, ওরে আমার ফুলকপির মা রে, এই নাকি তোর প্রতিভক্তি। আহা, এই কি হয়েছে তাই বলো, আমার অনেক কাজ পড়ে রয়েছে বুঝেছো, আর কাজ কাজ করে তো জীবনটাকে কেরোসিন করে ফেললি রে গিন্নি। আমার পাশে একটুখানি বস, তারপরে আমি বলছি। কি বলো? বলছি কি গিন্নি, আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, তুই এক কাজ কর। কি? এই ধর বাড়িতে ছেলের মধ্যে আমি আর মেয়ের মধ্যে তুই। হ্যাঁ, তা তোর কি একটু মা ডাক শোনার ইচ্ছা হয় না? হয় তো, কিন্তু কি করব বলো, ভগবান যদি আমাদের ভাগ্যে না লেখে কেমন করে হবে বলো তো? আর ভগবান, সেই বিয়ের পর থেকে কম খাটাখাটনি করেছি, রাত দিন খেটেছি, কোনো লাভ হয়নি রে গিন্নি।
কত ঠাকুর বাড়িতে গিয়েছি, কত কবিরাজ বাড়ি গিয়েছি, কত ডাক্তারখানায় গিয়েছি, কোনো লাভ হলো না। কি করব বলো? আমিও তো প্রতি মাসে মাসে মা ষষ্ঠী পুজো করছি। আর তোকে ষষ্ঠী পুজো করতে হবে না। কেন? ওই ষষ্ঠী পুজো করে করেই গোষ্ঠী নিপাত করেছিস, তাই তো তোকে আর ষষ্ঠী পুজো করতে হবে না। তুই আমার কথা শোন। কি বলো? বলছি কি, এই ধর বাড়িতে ছেলের মধ্যে আমি আর মেয়ের মধ্যে তুই, এখানে তো আর কেউ নেই না। তাহলে তোর একটু মা ডাক শোনার ইচ্ছা, আমার বাপ ডাক শোনার ইচ্ছা। হ্যাঁ তো, কিন্তু কি করবে বলো? আরে ওই জন্যই তো বলছি, আরে এখানে তো আর অন্য কেউ নেই না। তাহলে তুই যদি একবার আমাকে বাপ বলে ডাকিস আর আমি যদি একবার তোকে মা বলে ডাকি, তাহলে তোরও মা ডাক শোনা হবে, আমারও বাপ ডাক শোনা হবে। মুখ পোড়া মিশের কথা শুনেছ? শোনো, রোজ রোজ তোমাদের দু ভাইয়ের এই নাটক আমার কিন্তু একদম ভালো লাগে না, বুঝেছো? দু ভাইয়ের নাটক মানে? আবার এর ভেতরে আমার ভাইকে কোথায় পেলি? জানো তোমার ভাই কি বলেছে? কি বলেছে? তোমার ভাই আমাকে বলেছে আজ সকালে, বলছে কি, এ বৌদি, বৌদি আমাকে একটা বিয়ে দেবে? হ্যাঁ, বলিস কি রে, আমার ভাই এ কথা বলেছে? হ্যাঁ। দাঁড়া দাঁড়া, আমার ভাইকে ডাকছি। এ ভাই মুলো, এ ভাই মুলো, এ দাদা, দাদা রে, ওরে আমার দাদা রে দাদা, ওরে দাদাই আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি দেখে শুধু হিন্দি সিনেমা। আর দাদাই আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, আর দাদাই আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি দেখে শুধু হিন্দি সিনেমা। দাদাই আমার যেমন তেমন বৌদি আমার মকাম মকাম মকাম। এ দাদা, দাদা রে, এ দাদা তুই আমাকে ডেকেছিস দাদা? এত বড় হয়েছে এখনো দাদা বলতে পারে না, দাদা দাদা করছে। এই তোর বৌদিকে কি বলেছিস? এ দাদা, আমি বৌদিকে বলেছি, এ বৌদি, বৌদি আমাকে একটা বিয়ে দেবে? হ্যাঁ বিয়ে করবি, তোর বিয়ের বয়স হয়েছে? ওরে বাবা রে, বলে কি রে, আমার নাকি বিয়ের বয়স হয়নি। কেন মাথার চুলগুলো পড়ে মাথায় পড়লো টাক, দাঁতগুলো হয়ে গেছে সব ফাঁক, আর বলে কিনা আমার নাকি বিয়ের বয়স হয়নি। এ দাদা, আর কবে বিয়ের বয়স হবে বল দেখি?
দাঁড়া দাদা, আমি একটুখানি ভেতর থেকে আসছি, দাঁড়া এক মিনিট। কি গো শুনেছো তোমার ভাইয়ের কথা শুনেছো? ও বারবার আমাকে বিরক্ত করছে, শুধু বলছে ও বিয়ে করবে, বিয়ে করবে, বিয়ে করবে। দাঁড়াও দেখছি কি করা যায়, ওর ব্যবস্থা আমি করছি। বিয়ে কোনো কাজকর্ম করে না, কিছু করে না, আবার বিয়ের কথা বলছে। ওর ব্যবস্থা আমি করবই করব। এই তুই যে বিয়ে করবি, তুই তো কোনো কাজ করিস না, তা বিয়ে করে খেতে দিবি কি? কেন তোরা খেতে দিবি? হ্যাঁ আমরা খেতে দেবো, হত ছাড়া। শোন, সব বিয়ে টিয়ে হবে না। এ দাদা, দাদা রে, এ দাদা, তুই আমার একমাত্র দাদা, তুই যদি আমাকে বিয়ে না দিস কে দেবে বল দেখি? এ দাদা, তোর আমি পায়ে পড়ি দাদা, তুই আমাকে একটা বিয়ে দে দাদা। ও দাদা পায়ে পড়ি রে, ও তুই মেলা থেকে বউ এনে দে। ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। ও নইলে ফুচকা কিনে দে না দাদা, খেয়ে মরি রে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। এ দাদা তুই আমাকে একটা বিয়ে দে দাদা। দেখছিস না আমার বয়সী যত ছেলেরা ছিল সবাই বিয়ে করেছে, একটা দুটো ছেলে পুলের বাপ হয়েছে, সবাই ছেলে পুলের হাত ধরে মেলা দেখতে এসেছে, আর মেলার ভেতর ঘুরছে, আর ছেলেরা বাচ্চারা বলছে বাবা ফুচকা খাবো, বাবা ঘুগনি খাবো। এসব দেখে শুনে আমার ভালো লাগে বল দেখি। এ দাদা তুই আমাকে একটা বিয়ে দে। শোন, তোর বিয়ে আমি দিতে পারবো না। এ বৌদি, বৌদি রে, এ বৌদি, কি হলো? এ বৌদি, বৌদি তুই আমাকে একটা বিয়ে দে না, দাদাকে ভালো করে একটু বুঝিয়ে সুঝিয়ে আমার বিয়ের ব্যবস্থা কর না বৌদি। বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুচল না, বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুচল না, কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুচল না, বৌদি দিগো আমার আই বুড়ো না আমার টুডুম টুডুম টুডুম। এ বৌদি, বৌদি দাদাকে একটুখানি ভালো করে দু চারটে ঢপের চপ টপ খাইয়ে দে, দেখবি দাদা পটে যাবে, আমার বিয়েটা হয়ে যাবে। কি গো, এবার তোমার ভাইয়ের কথা শোনো। দাঁড়াও দেখছি কি করা যায়। এ ভাই, হ্যাঁ দাদা, তুই একটা কাজ করে দে। না, যতদিন তুই আমাকে বিয়ে না দিবি ততদিন আমি কোনো কাজ করব না। ঠিক আছে, তোর বিয়ের ব্যাপারে আমি তোর বৌদির সঙ্গে আলোচনা করছি, তুই একটা কাজ কর। আচ্ছা ঠিক আছে, বল কি করতে হবে। এই নে 10 টাকা নিয়ে আমার জন্য দুটো সিগারেট নিয়ে আসবি। এ দাদা, 10 টাকায় দুটো সিগারেট দেবে না দাদা, দুটো সিগারেট এখানে মেলার মাঠ তো 18 টাকা নেবে। ওরে শালা, আবার সিগারেট খায় নাকি রে? সিগারেটের দাম তো বেশ ভালোই জানে। ঠিক আছে এই নে, তোকে আমি 30 টাকা দিলাম, এই 30 টাকা নিয়ে তুই আমার জন্য দুটো সিগারেট আনবি, বাদ বাকি পয়সা তুই ওই মেলার ভেতর খেয়ে দিয়ে ঘুরে ফিরে তারপরে বাড়িতে আসবি, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এ বৌদি, বৌদি রে, কি হলো? এই দাদাকে একটুখানি ভালো করে বুঝিয়ে সুঝিয়ে আমার বিয়ের ব্যবস্থাটা করিস, বুঝলি? আমি চললাম। ও লাল দুপাটে বলে।
এই পুতুল নাচের ডিটেল আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। যেখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে এরকমই সব অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলের উপর নজর রাখতে থাকো। বিদায় বন্ধুরা, বাই।